প্রতি বছরের মতো এবছরও নিজেদের ক্লাবের সুনাম বজায় রাখতে অভিনব ভাবনায় মণ্ডপ সেজে উঠছে পলতা কল্যাণ গ্রাম যুব প্রগতি ক্লাবের মাঠ প্রাঙ্গণে। মণ্ডপ জুড়ে এবছরের বার্তা বিশ্ব শান্তি। পলতা কল্যাণগ্রাম যুব প্রগতি ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ জুড়ে থাকবে অঙ্কর ভাট মন্দিরের খণ্ডচিত্র। কম্বোডিয়ার এই বিশাল হিন্দু মন্দির কমপ্লেক্স 12 শতকে খেমার রাজা দ্বিতীয় সূর্যবর্মন নির্মাণ করেছিলেন। বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ এবং খেমার স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন। মূলত দেবতা বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত থাকলেও পরবর্তীতে বৌদ্ধ মন্দিরে রূপান্তরিত হয় এই মন্দির। সেই মন্দিরের বর্তমান অবস্থা ঠিক কেমন, যারা সেখানে এখনও পর্যন্ত দর্শন করার সুযোগ পাননি তাদের জন্য পলতা কল্যাণগ্রাম যুব প্রগতি ক্লাবের পরিচালনায় দুর্গাপুজোতে এবার এক টুকরো অঙ্কর ভাট মন্দিরের এবার হবে দেবীর আরাধনা। দেবীর হাতে থাকবে শান্তির বার্তামূলক নানান রকম প্রতীকী। শ্রীলঙ্কায় অবস্থিত অবলোকিতেশ্বর মন্দিরে দেবীর রূপের আদলে এবার পলতা কল্যাণ গ্রাম যুব প্রগতি ক্লাবের পুজো মণ্ডপে দেবী দুর্গা অধিষ্ঠান করবেন। মন্দিরের প্রত্যেকটি শিল্পকলা, ভাস্কর্য সবটাই ফুটে উঠবে মণ্ডপের প্রতিটি কোণা জুড়ে। শিল্পী চিন্টু দত্তের জাদু বলে এবছর পলতা কল্যাণ গ্রাম যুব প্রগতি ক্লাবের পরিচালনায় আয়োজিত দুর্গাপুজোর মণ্ডপ পলতা তথা পার্শ্ববর্তী এলাকার মানুষের নজর কাড়বে তা বোঝা যাচ্ছে প্রস্তুতি দেখে।
পলতা থেকে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothikbarta।